কবর প্রতিদিন বলে, বান্দা তুমি কেমনে থাকবা? অগণিত পোকা মাকড়, অগণিত পোকামাকড় তোমাকে ঘিরে ধরবে, কেমনে থাকবা? কবর বলে, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকী ঘর, একাকী ঘর। ও আল্লাহর বান্দা, আমি একাকী, ডানে বামে কাউকে পাবা না। পৃথিবীর সবচেয়ে বড় যন্ত্রণার নাম হলো একাকিত্বের যন্ত্রণা, একাকিত্ব। পৃথিবীর সব সম্পদ যদি কারো ঘরে থাকে, সুখের উপকরণ থাকে, কিন্তু স্ত্রী নাই, ছেলে মেয়ে নাই, আপনজন কেউ নাই, ওই ব্যক্তি একাকিত্বের যন্ত্রণার সামনে গোটা পৃথিবীটার সব উপকরণ তার সামনে তুচ্ছ। কি ভাই, গত বছর একাকিত্বের যন্ত্রণা সইতে না পেরে এক ভদ্রলোক পিস্তল ঠেকাইয়া নিজের আত্মহত্যা করছে। সব ছিল কিন্তু কেউ নাই। কবর বলে, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকী ঘর। যুবক তুমি ভাবো ভাইয়া, নওজোয়ান, নিজেকে চালাক মনে করেন না। আরে দোস্ত, নিজেরে চালাক মনে করেন না। বাংলা অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান বই পড়ে চালাক হয় না, চালাক হয় না, চালাক হয় না। টাকা উপার্জন করলে খুব চালাকির কিছু না। ফ্যান ফিন্দাও টাকা কামায়, লুঙ্গি ফিন্দাও মানুষের পয়সায় কামায়। দুনিয়া কামাই করলে খুব চালাক হয় না, বুদ্ধিমান হয় না বাপ। দুনিয়া কামাই করলে শুধু দুনিয়া, সকাল সন্ধ্যা বিকেল রাত, উঠতে বসতে হাঁটতে চলতে শুধুই দুনিয়া, শুধুই দুনিয়া, শুধুই দুনিয়া। টাকা পয়সা, নাচ গান, জেনা ব্যভিচার, মদ জুয়া, উলঙ্গপনা, সন্ত্রাসী, চাঁদাবাজি, মাস্তানি, খুন, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ, এই অসভ্যপনা, এটা কোনো মানুষের জিন্দিগি না, এটা কুত্তার জিন্দিগির চাইতেও খারাপ জিন্দিগি, জানোয়ারের জিন্দিগি বেটা, জানোয়ারের জিন্দিগি।
মদ গাঁজা।
যে জীবনের সেজদা নাই, যে জীবনে গোলামি নাই, সে মানুষ কিভাবে, সে মানুষ কিভাবে বলেন? সে তো মানুষ হয় না বাপ, তাকে মানুষ বলে না। কোরআনে আল্লাহ বলছে তাকে মানুষ বলে না, আল্লাহ নিজে বলছে, ওয়াতাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউনা ওয়া ইয়াকিলুন ইন হুম ইল্লা কাল আনআম। আল্লাহ বলে, নবী, নাফরমানগুলোকে আপনার মনে হয় শোনে, বোঝে দেমাগে? না না, আল্লাহ বলে শোনেও না, বোঝেও না। ইনহুম ইল্লা কাল আনআম, বরং এরা আর কিছু নয়, বরং শুধুই জানোয়ার।
বাল হুম আদাল্লু সাবিলা, বরং তার চাইতে নিকৃষ্ট গুমরাহ। আল্লাহ বলছে, অর্থাৎ আল্লাহ যেন বলে, যদি জানোয়ার বললে মাইন্ড করে, কুত্তা বললে যদি শরমায় বা লজ্জাবোধ করে, অথবা কুত্তা বললে যদি প্রতিবাদ করে যে আমারে জানোয়ার বললেন, তো তাইলে বলে দাও না তুমি কুত্তা না, কুত্তার চাইতে খারাপ, তার চাইতে নিকৃষ্ট। সেজদাবিহীন মানুষ হয় না, গোলামি বিহীন মানুষ হয় না বাপ। মালিককে যে চিনে না সে মানুষ না। যার কপালে নামাজের সেজদা নাই, আমি বললাম তুমি মানুষ না, তুমি মানুষ না। তোমার হিম্মত থাকলে তুমি প্রমাণ করো রাস্তার কুকুরের সাথে তোমার পার্থক্য কোথায়। ওই জানোয়ার খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, যৌন চাহিদা পূরণ করে, তুমি তার ব্যতিক্রম কি করছো? তার চাইতে বেশি কি করছো বলেন মিয়া? যার ছেলে নামাজ পড়ে না, দিনের পর দিন, মাসের পর মাস আপনার ঘরে ঘুমায়, আপনার ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, স্ত্রী পর্দা করে না, আপনি ঘর পালতেছেন, সংসার করতেছেন, ছেলে বড় করছেন, মিথ্যে কথা, মেয়ে বড় করছেন, না না না, জানোয়ার পালতেছেন, জানোয়ার পালতেছেন, জানোয়ার, হাইওয়ান পালতেছেন মিয়া। কারে বুঝান মিয়া, কারে বুঝান? মানুষ কিভাবে হয় মনিবকে না চিনলে, আল্লাহকে না চিনলে, কোরআন না পড়লে? পৃথিবীর কোন বাংলা বই, বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, উচ্চতর গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তির কোন বইটাতে লেখা আছে আমারে বলেন যে বইয়ের শুরুতে লেখা আছে এই বইটি মানুষ গড়বার জন্য রচিত হয়েছে? ওই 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 বইগুলোর একটা তো নাই এ কথা। শুধুমাত্র এই কিতাবেই আছে কোরআন হুদাল্লিন নাস, এটা মানুষ গড়ে দেয়। মানুষ গড়ে কোনটা বলেন না? কোরআন। কোরআন বঞ্চিত জিন্দিগি, কোরআন থেকে বঞ্চিত, আল্লাহ থেকে বঞ্চিত, ইবাদত থেকে বঞ্চিত, গোলামি থেকে বঞ্চিত, ওটা মানুষ না। উলাইকা কাল আনআম, ওটা জানোয়ার। আল্লাহ বলছে, বানানেওয়ালা বলছে। আরে কোম্পানি বলে, যদি এই কোম্পানি বানানেওয়ালা এটা, এরা যদি বলে এটা খেলনা, আপনি বলবেন এটা আসল। বানানেওয়ালা যিনি, তিনি তো ভালো জানে কোনটা কি, ঠিক কি না বলেন না কেন? তো বানানেওয়ালা তোমাকে বলল সেজদা যেখানে নাই, গোলামি নাই, বন্দিগি নাই, হালাল হারামের পার্থক্য নাই, সে তো জানোয়ার, হাইওয়ান। আমার বাপ নিজের উপরে রহম করেন, নিজের উপরে দয়া করেন। মেরে মোহতারাম, আপনার উপরে আপনি দয়া করেন, নিজের উপরে রহম করেন। তু আগার মেরা নিহি বনতা না বন, আপনা তো বন, আপনা তো বন। তুমি আমার জন্য কিছু যদি না করো, আমার কোনো উপকার করো না, সমাজের কোনো উপকার যদি নাও করো, কিছুই করো না বাপ, নিজের জন্য তো করো, নিজের ভালোটুকু তো করো, নিজের টুকু তো কমপক্ষে ভাবো ভাইয়া। সারা রাত উলঙ্গ ছবি দেখলে সে মানুষ থাকে কিভাবে? সারা রাত জিনা ব্যভিচারের দৃশ্য দেখলে সে মানুষ থাকে কিভাবে? কিভাবে মানুষ থাকে? বছরের পর বছর ফজরের নামাজের সেজদা যার কপালে নাই, সে মানুষ হয় কিভাবে? স্ত্রী যার প্রতিদিন বেপর্দা বেহায়া, সে মানুষ কিভাবে বাপ? আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করেন, আল্লাহ তাআলা আমাদেরকে রহম করেন, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। আমি এজন্য বললাম, এ পাশটাও আমার, ওই পাশটাও আমার, দুনিয়াও আমার, আখেরাতও আমার, ঠিক কিনা বলেন না কেন? কবরও আমার। আমি আমি দুটোটা মিলান, দুটোটা আমার মিলান। আমারে মাছও কিনতে হবে, আমারে গোশতও কিনতে হবে, মেহমান আছে মুরগিও কিনতে হবে, আমারে মশলাপাতিও কিনতে হবে, আমারে বাজার সদাইও করতে হবে। করেন, মিলায় নেন সবটি। না মাছই কিনে লাইছেন তিন হাজার টাকার, এরপরে আঁশ দিয়ে বাইতে এলাইছেন, বাকি তরকারি কেনার টাকা নাই। এটা কি বুদ্ধিমান হইল? আপনি আপনার টুকু দিয়ে সবটা গুছায় নেন, সবটা মিলায় নেন। আপনি বাজারও করেন, নামাজও পড়েন, আপনি ব্যবসাও করেন, নামাজও পড়েন, আপনি উপার্জনও করেন, আখেরাতের ফিকিরও করেন। দুইটা মিলায় নেন, দুইটা মিলায় নেন। অসুবিধা কোথায়? দুইটা মিলাইলে সমস্যা কোথায় বলেন না? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। তো বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন, কুল, নবী আপনি বলে দেন। আপনি বললে আমার কথা তো আমিও বললাম, আপনিও বললেন, আমার বান্দা আর ফিরায় দিবে না, কারণ আমার কথা আপনার কথা দুইটা মিলে মজবুত হইল। আর ইমানদার আমি এবং আপনি বন্ধুর কথা ফিরাইয়া দিবে না। এবার দেখেন, শুধু তর্জমা শুনেন। আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী আনশাআকুম, বলুন আপনি, তিনি আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। কে সৃষ্টি করেছেন? আবার বলেন আল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বহুভাবে এই কথাটা বুঝাইছে, বান্দা আমি তোমাকে বানিয়েছি, আমি তোমাকে বানিয়েছি, আমি তোমাকে বানিয়েছি, আমি তোমাকে বানিয়েছি, আমি তোমাকে বানিয়েছি।
আল্লাহ তাআলা বলেন, তোমাকে যে সৃষ্টি করলাম বান্দা, তুমি জানো না, এটা একটা সামান্য কথা না। কুন বলে বানাই নাই, হও বলে বানাই নাই। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। একটা লম্বা সময় তোমার প্রসেসিংয়ের ব্যয় হইছে, তোমার তোমাকে অস্তিত্বে আনবার জন্য আমি রব্বুল আলামিন একটা দীর্ঘ সময় পার করছি, যখন তোমার নাম, গন্ধ, আলোচনা, উল্লেখ কিছুই ছিল না। কিন্তু আমি আল্লাহ আসমান, জমিন, সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, আলো, বাতাস, ক্ষেত, ফসল, ফল, মূল সবটা দুনিয়া ব্যবহার করে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে তোমার এক এক ফোঁটা খাদ্যের উপাদান, খাদ্যের কণিকা একত্র করে সেটাকে খাদ্যে রূপান্তরিত করে তোমার বাবার পেটে, তোমার বাবার দেহে পৌঁছাইছি। সেখান থেকে বীর্যের এক ফোঁটা তৈরি করে তোমার মায়ের রেহেমে পৌঁছাইছি। সেখান থেকে নয় মাস আমি আল্লাহ নিজের কুদরতি হাতে, নিজের হাতে আইকা আইকা ড্রয়িং করে করে মায়ের পেট থেকে তোমারে বের করেছি। তুমি জানো না বান্দা, তোমারে বানাইবার পিছনে আমার কত দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছিল। লাম ইয়াকুন শাইআম মাযকুরা, তুমি জানো না, তোমার উল্লেখ ছিল না পৃথিবীর কোন মাটি থেকে, পৃথিবীর কোন খাদ্যের উপাদান থেকে কোন মানুষটা তৈরি হচ্ছে হবে, কেউ জানে কি? আল্লাহ তাআলা বলেন, গোটা জগৎ ব্যবহার করছি আমি, ছোটখাটো কোনো কারখানায় তোমারে বানাই নাই, বিশাল বড় কারখানায় তোমার উপাদান তৈরি করছি। বাবার খাদ্য বানাইছি, বাবার বীর্য বানাইছি, সেখান থেকে মায়ের জরায়ুতে পৌঁছাইছি, এরপরে নয় মাস ধরে ধরে কাজ করছি, আমি একলা একা করছি। খালাকতুহু বিয়াদিয়া, আমার হাতে বানিয়েছি বান্দা, নয় মাস লাগাইয়া বানাইছি, নয় মাস। এনে নিচেই থুইয়া দেন, এটি সরাই দেন তো পড়ে যাবে। অতএব আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোমাকে বানিয়েছি দীর্ঘদিন লাগিয়ে, নয় মাস। আল্লাহ তাআলা বলে, বান্দা আমি তোমার এই দেহ, চোখ, নাক, কান, হাত, পাও, এগুলো আমি লাগাইছি। তোমার মাকে জিজ্ঞেস করো, আমি কোনোদিন তোমার মাকে বলি নাই, মা তোর ছেলের নাক লাগাবো আজকে, কোনখান দিয়া লাগাইতাম, তুই মা বলতো। মা রে বলছিল? আল্লাহ বলেন আমি আমার হাতে লাগাইছি।